আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকে জিজ্ঞাসা করেন কিংবা জানতে চেয়েছেন, মেসেজও দিয়েছেন যে ফেমিকন খেলে মাথা ঘোরায় কী করব। আসলে ফেমিকন খেলে যদি আপনার মাথা ঘোরায় সেক্ষেত্রে আপনি অন্য একটি ট্যাবলেট খেতে পারেন স্বল্প মাত্রা। সেক্ষেত্রে ফেমিপিল আছে কিংবা এমকন আছে, মিনিকন আছে, সেগুলো খেয়ে দেখতে পারেন। যদি আপনার ফেমিকন খেলে মাথা ঘোরায় আপনি অন্য একটি পদ্ধতি নেবেন, যে পদ্ধতিতে আপনার মাথা ঘোরানো বা বমি বমি ভাবটা কম হবে, সেই পদ্ধতিটি আপনি কিন্তু গ্রহণ করতে পারেন। তাছাড়া আপনার যদি একটা কিংবা দুইটা বাচ্চা থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু তিন মাস মেয়াদি কিংবা এক বছর দুই বছর মেয়াদি ইনজেকশন দিতে পারেন। যদি ইনজেকশন দেওয়ার ফলে শারীরিক সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ইনজেকশনটিও বাদ দিয়ে দিতে পারেন। মোট কথা হলো আপনার শরীরে যেভাবে শ্যুট করবে, যে স্বল্প মাত্রার ইনজেকশন বলেন, ট্যাবলেট বলেন, সেই ইনজেকশনগুলো আপনি একটা একটা করে অ্যাপ্লাই করে দেখতে পারেন এবং আপনার শরীরের জন্য যেটা শ্যুট করবে এবং যেটা খেলে কিংবা ইনজেকশন দিলে আপনার শরীরে কোনো সমস্যা হবে না সেটি আপনি গ্রহণ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।